হ্যালো গাইস, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, এখানে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। এটা আমার একটা কাকিমা হয়। তো কাকিমা একটা ব্যায়াম করছে, তো ব্যায়ামগুলো দেখতে থাকো, নিশ্চয়ই আশা করি ভালো লাগবে তোমাদেরকে, তোমরাও শিখতে পারবে দেখে। তবে ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে ব্যায়ামগুলো একটু শুধু দেখো। এত সুন্দর করে ব্যায়ামগুলো করছে, মানে দারুণ দারুণ হয়েছে, আর প্রচণ্ড কষ্টও হয়েছে করতে। তো দেখো, এখানে কিন্তু উনি হাঁপিয়ে গেছে। তো এটা আপাতত এই ব্যায়ামটা হয়ে গেল এখন, তো অন্য একটা দেখাবে, তো ততক্ষণ দেখতে থাকো। এই দেখো, এখানে আর একটা ব্যায়াম করছে। আমার কাকিমাটা এসেছে আমাদের বাড়িতে, বলছে আমি কটা ব্যায়াম করি। তুমি ঠিক আছে করো। তো আমি তোমাদেরকে শেয়ার করলাম ব্যায়ামগুলো, হয়তো তোমরাও দেখে শিখতে পারবে, এইভাবে করতে পারবে। তো এই দেখো, এখানে আর একটা ব্যায়াম করছে। এই ব্যায়ামটাও সাইকেল ব্যায়াম, এই ব্যায়ামটাও খুব সুন্দর। তোমরা চাইলে এভাবে ব্যায়াম করতে পারো, যাদের শরীর ভারী আছে, মানে ব্যায়াম করা তো সবার পক্ষেই ভালো। এই দেখো, এখানে আর একটা ব্যায়াম আছে, এই যে কত সুন্দর লাগছে ব্যায়ামগুলো দেখতে, আর কত সুন্দরভাবে করেছে। এই দেখো, এই আর একটা ব্যায়াম, বেশ মোটামুটি 4-5টা ব্যায়াম করেছে, এটাও কিন্তু সুন্দর লাগছে, এটাও কিন্তু দারুণ লাগছে। আর এখানে একটা নাচ করলো, নাচের গানটা তো দিলাম না, কাকিমা নাচ করছিল, গান গাচ্ছিল, গানটা আমি মিউট করে দিয়েছি। যাই হোক, নাচটাই দেখে নাও তাহলে। তো কেমন লাগলো আমার কাকিমার ব্যায়াম নাচ দেখে? ভালো লাগলে লাইক কমেন্ট করবে। দেখো সুন্দর করে নাচছে। আরে দেখো বন্ধুরা, এপাশে আমার মেয়ে পড়তে বসে গেছে, বলছে আমাকেও একটু ভিডিও করে দেখাও বন্ধুদেরকে যে আমি কি করছি। এখানে ও ড্রয়িং করছে, আঁকছে। এখানে পড়া হয়ে গেছে, আঁকতে বসে গেছে। তো ওকেও একটু দেখিয়ে দিলাম। আর এপাশে আবার বলছে আমি স্কুলে কী কী নিয়ে যাব বন্ধুদেরকে দেখিয়ে দাও। তো চলো ওর এগুলো দেখে নাও, স্কুলে এগুলো দেখাতে হবে। এগুলো বানিয়েছে, রং করছে, আম কলা কী কী সব আছে, এগুলো স্কুলে নিয়ে যাবে। তো মেয়ের কী করছি সেটাও শেয়ার করে দিলাম তোমাদেরকে সকাল সকালে। আর এখানে আমি সকালবেলাতে রান্নাঘরে চলে এসেছি ডিম রান্না করতে। তবে ডিম রান্নাটা এর পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।